Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজকের দিনটা আমার জন্যে ভীষণ ব্যস্ততম একটা দিন হতে চলেছে। সূর্যি মামার এখনও দেখা মেলেনি। এই সময়ে ওয়েদার এরকমই থাকে। পৌষ পার্বণের মরশুম চলছে আর আমার বাড়িতে এখনও পিঠে বানায়নি। আপনাদের সাথে আমি কিচ্ছু শেয়ার করিনি, যেখানে শ্বশুর শাশুড়ি এসেছেন আমাদের বাড়িতে। তো ভাবছি আজকে চার রকমের পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আজকের দিনটাকে শুরু করি। দুদিন হলো ঠান্ডাটা একটু কমেছে। এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। উত্তম আজকে ছটার ট্রেন ধরবে। কালকে রাতের খাবার রয়েছে, ওই লেফট ওভার দিয়েই হয়ে যাবে। আমি বলেছিলাম গরম ভাত করে দেবো, কিন্তু বললো যে না, দরকার নেই, ভাত তরকারি সব আছে, ওটাই আমাকে গরম করে দিও, আমি খেয়ে যাব। আসলে আজকে সকাল থেকেই এনার্জি সঞ্চয় করছি, তার কারণ আজকে অনেক কিছু প্ল্যান করে রেখেছি। আর উত্তম বাড়িতে থাকবে না, ও থাকলে যেটা হয় আমাকে একটু হেল্প করে দেয়, বিশেষ করে ক্যামেরার কাজে। কিন্তু আমি একা একা করলে যেটা হয়, বারংবার হাত ধুয়ে ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ করা, আপনারা তো জানেন, এই সমস্ত কারণে অনেকটা সময় লেগে যায়। আসলে আজকে পিঠে বানানোর পরিকল্পনা করেছি আমি আর মামুনি। মামুনি বলেছে আমাকে হেল্প করে দেবে। আপনারা তো জানেন সবসময় একটা কথাই বলি, অনেকটা বয়স হয়েছে, পারে না সব কিছু। আর আজকে প্রথমবার আমি অনেক কিছু পিঠে বানাবো এরকমই ভেবে রেখেছি, জানি না কতটা কি করতে পারবো। দাঁড়ান, ভাতটা আমি দিয়ে দিই উত্তমকে, ও খেতে থাকুক, তারপরে আপনাদের সাথে আবার গল্প করছি।
জলপান করো, কি করবো আবার?
হুম,
আপনি ছাতু মুড়ি খেয়ে নেবে মা, ভাত দিও না,
ওই তরকারি একটুখানি নাও।
আমি খাবো না, আরে ভাত নেবো না, সকালবেলা।
আচ্ছা আচ্ছা, অল্প একটু ভাত এইটুকু একটু না শোনা,
ব্যাস। হুম,
আমার মা গতকাল বিকেলবেলায় এসেছিল। তো মা এই শিম, বেগুন, আলু, বড়ি দিয়ে একটা নিরামিষ ঝোল বানায়, এত সুন্দর লাগে খেতে, আর আমি খুব ভালোবাসি তো, তো এই তরকারিটা দিয়ে গেছিলো। রাতের বেলায় যেহেতু আমি, বাবু আর মামুনি রুটি খেয়ে নিয়েছিলাম সাতটার মধ্যে, সেই কারণে এই তরকারিটা আর খাওয়া হয়নি। হাতে আর দশ মিনিট আছে, উত্তম বেরিয়ে যাচ্ছে তাড়াহুড়ো করে। চলুন নিচের গেটটা বন্ধ করে দিয়ে আসি আমি। আজকে তো বাইরের তালাটাও খোলা হয়নি, কারণ উত্তম আজকে প্রায় এক ঘন্টা আগে বেরোচ্ছে।
সকাল পাঁচটা থেকে ছটা পর্যন্ত যেন একটা ছোট্ট ঝড় বয়ে গেল আমার বাড়িতে, বেরিয়ে গেল, এখন বাড়ি পুরো শান্ত। মামনিকে চা করে দিয়েছি, মামনি চা আর মুড়ি খাচ্ছেন, আর আমি আমার গরম জলটা নিয়ে নিই। শীতের মরশুমে আপনারা যে নিরামিষ তরকারির কথাটি আমি বলছিলাম, কারা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার দিদুন বেঁচে নেই তিনি এখন আর, তিনি একটি তরকারি বানাতেন সমস্ত সবজি দিয়ে, শীষ পালং দিয়ে এরকম একটি তরকারি ঝোল ঝোল করে, সেটা খেতেও দুর্দান্ত লাগতো। আমাদের এদিকের বাজারে শীষ পালং পাওয়া যাচ্ছে, উত্তমকে বলেছি একটু আনতে, একদিন ওরকম তরকারি বানিয়ে খাবো। আমি কোনোদিনও শীষ পালংয়ের তরকারি নিজে রান্না করে খাইনি। আসলে মায়ের বাড়ি কাছে হওয়াতে যেটা সুবিধা হয়, এই ধরনের তরকারিগুলো মা আমাকে একটু দিয়েই যায়। যাই হোক, এখন সকাল গড়িয়ে দুপুর, মাঝখানে অনেকক্ষণ শ্যুট করতে পারিনি, অনেক কাজকর্ম ছিল বাড়ির, আর পরীক্ষার খাতা দেখতে বসেছিলাম। আজকে রান্না করছি মটর পনির আলু দিয়ে, একটু ধনেপাতা দিয়ে দিলাম। একটু ওদিকে গিয়েছিলাম কি দেখুন ভাতের কি অবস্থা, ফ্যান পড়তে শুরু করেছে। আসলে ভুল করে না গ্যাসটা সিম করতে ভুলে গেছি, আর ছাদে গিয়েছিলাম জামা কাপড় মেলতে। আর এখন এখানে বসিয়েছি একটা মিক্সড ভেজ, সামান্য একটু আলু দিয়েছি, মটরশুঁটি, গাজর আর হচ্ছে বিটের তরকারি। বিটটা অনেক দিন ধরে ফ্রিজে রয়েছে, তাই ভাবছি সেদ্ধ হলো কি না, তাই স্ম্যাশার দিয়ে না একটু এগুলোকে গলিয়ে দিচ্ছি। আর একটু মিশে মিশে গেলে কাদা কাদা হলে তরকারিটা খেতে ভালো লাগে। রুটি দিয়ে হয়ে যাবে। যদিও রাতের বেলায় পিঠে বানাবো, জানি না রুটি বানাতে হবে কি না। শ্বশুরমশাই তো ভীষণ খাওয়া দাওয়ার বিষয়ে একদম স্ট্রিক্ট, যদি উনি রুটি খেতে চান তাহলে তরকারিটা তখন আমার কাজে দেবে। আর মামুনি এই তরকারিটা ভাত দিয়ে খেতে খুব ভালোবাসে। এখন পৌনে দুটো বাজে, আমরা আমাদের খাবার নিয়ে নিচ্ছি। বাবুকে আগেই খেতে দিয়ে দিয়েছি, আমি আর মামুনি ওনাকে এখন জয়েন করব গিয়ে। আজকের মেনুতে রয়েছে আলু পানির আর মটরশুঁটির তরকারি, তার সাথে পুঁইয়ের ফল ভাজা আর ওই মিক্সড ভেজ। দুপুরের খাওয়া দাওয়া মিটতে না মিটতেই শুরু করব পিঠে বানানোর আয়োজন। তার কারণ শ্বশুরমশাই তো সাতটার মধ্যে খেয়ে নেন, আমাকে সাতটার মধ্যে মোটামুটি সব পিঠে বানিয়ে নিতে হবে। তাই বেশি আর রান্না করতে পারিনি, এই তিনটে তরকারি দিয়েই দুপুরটা হয়ে যাবে আমাদের খুব ভালো করে। আর আমার স্নান হয়নি। আপনারা হয়তো ভাববেন যে প্রিয়াঙ্কি স্নান না করেই খেতে বসে গেলে, কি করব বলুন, এই ছোটোবেলা আমি আর পেরে উঠছি না। খেয়ে দিয়ে উঠে এক ঘন্টা মতন অন্যান্য কাজ করার পরে স্নান করে চলে এসেছি আবার কিচেনে। এখন পুলি পিঠের আটা তৈরি করব। আমার খাবার দেওয়ার সাথে সাথে সেগুলোকে প্রেজেন্ট করে সার্ভ করতেও ভীষণ ভালো লাগে, তাই মাটির থালাতে কলা পাতা কেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি আজকে পিঠে বানানোর সরঞ্জাম।
এখানে এটা হচ্ছে ময়দা, এটা সুজি, আর এটা হচ্ছে ছানা। ছানা দিয়ে মাখা সন্দেশ বানাবো। এটা তো পাটালি গুড়, আর এটা হচ্ছে চালের গুঁড়ো। কিভাবে বানাবো সবটা তো শেয়ার করব আপনাদের সাথে। এখানে জল ফুটতে শুরু করে দিয়েছে, এবার এর মধ্যে চালের গুঁড়ো দেব।
এবার চালের গুঁড়ো দিয়ে নাড়তে হবে এটাকে।
গরম জলের মধ্যে অল্প অল্প করে চালের গুঁড়ো দেবো আর নাড়তে থাকবো। আর আমি এটা খুন্তির হাতলটা দিয়ে নাড়ছি, এতে বেশ সুবিধা হচ্ছে, না হলে খুন্তির চওড়া মাথাটাতে না পুরোটা লেগে যেত। তারপরে সেই শুকনো চালের গুঁড়ো তুলতেও কষ্ট, আবার ভিজিয়ে রাখতে হবে না হলে।
দেখুন কি সুন্দর একটা পুরো মন্ড হয়ে গেছে চালের গুঁড়ো দিয়ে, জল দিয়ে আর লবণ দিয়ে। সেই আমার মা বলে আটা কাড়ানো, তাই না মামনি? মামনিরাও তাই বলে আটা কাড়ানো। হয়ে গেছে। এবার এটা থেকে পুলি পিঠে বানাবো। আর গুড়টাকে কাটবো,
আমাদের পিঠে বানানোর জন্য চালের গুঁড়োটা একটু মিহি হলে ভালো হতো, কিন্তু জানেন তো চালের গুঁড়োটা একটু সুজি সুজি মতন, দেখি কি হয়।
মধ্যেই দিয়ে দেব, দিয়ে এটাকে গলাবো, কেউ দেব, দিয়ে একসাথে রান্না করব। এটাকে ভেঙে দিতে হবে, ভালো হয় এটাকে হাত দিয়ে একটু মেখে নিতে পারলে।
জল না দিলে নিচে একটু বেরিয়ে উঠবে।
না না হবে না, কিচ্ছু হবে না, গুড় গলে গলে যাবে আর কিচ্ছু হবে না। এরকম করে মেখে তারপরে জাল দিতে হবে আস্তে আস্তে। এবার এক চামচ ময়দা নিলাম, এবার এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়লেই মাখা সন্দেশ রেডি হয়ে গেছে পুরো। এবার এটা ঠান্ডা হলে পুরো টাইট হয়ে যাবে।
এখনও একটু কাদা কাদা আছে, যখন পুরো ঠান্ডা হয়ে যাবে না তখন একদম খুব সুন্দর টেক্সচার চলে আসবে।
এই মাখা সন্দেশটা আমি আগের দিন বানিয়েছিলাম ছানা দিয়ে, আর এটা নারকেলের পুর বানিয়েছিলাম, আর এটা তো আজকে বানালাম। এটা একটু ঠান্ডা হোক, ততক্ষণ এই দুটো দিয়ে আমি আর মামনি বানাতে থাকি। চলুন পুলি পিঠে বানাই। গোড়া গুঁড়ো না অনেক বেশি মোটা মামনি, জানো গুঁড়োগুলো
গুঁড়ো চাল কি হয়েছে?
হুম, চেলে করলে ভালো করতাম,
দুরকম শেপে দু ধরনের পুর দিয়ে আজকে আমরা পুলি পিঠে বানাচ্ছি।
তাহলে তুমি পারবে না, মোটা।
আমি বানাচ্ছি খানিকটা সিঙ্গারার মতন দেখতেই, দেখুন।
পিঠে উৎসব। আর এই যে মামুনি মাথা শ্যাম্পু করেছে, এক মাথা চুল দেখলে মানে লোভ হয়, যদি ভগবান আমায় দিত। কি সুন্দর লাগছে বাবা বাবা বাবা, কত লম্বা চুল আর কত চুল, দেখো আবার দেখাচ্ছে পেছন করে, খুব সুন্দর লাগছে। আর এই যে মামুনি পিঠে বানিয়েছে, এগুলো হচ্ছে মামুনি বানিয়েছে, এগুলো ক্ষীরের পুর দিয়ে, আর এগুলো নারকেলের পুর দিয়ে, এগুলো আমি বানিয়েছি। আমারগুলো একটু মোটা মোটা হয়েছে, মামুনিগুলো পাতলা পাতলা, অনেক সুন্দর। আর এখানে আমাদের কাজ চলছে।
আপনাদেরকে পিঠেগুলো আরও একবার ভালো করে দেখাই, এই দেখুন।
অনেক বছর পরে যখন আমি এই ভিডিওটা দেখব তখন এই স্মৃতিগুলোই থেকে যাবে যে মামুনি পৌষ পার্বণের মধ্যে আমার কাছে ছিলেন আর কি সুন্দর আমার সাথে সাথে পিঠে বানিয়ে দিয়েছেন। আর আমার সবথেকে ভালো লাগে মামুনি না ভীষণ ক্যামেরা ফ্রেন্ডলি, যেমনটি বলি মামুনি ঠিক তেমনটি সুবোধ বালিকার মতন করে দেন, মানে খুবই ভালো লাগে আমার সেটা, কখনো কোনো বিরক্তি নেই ওনার। এই দেখুন, প্রথমে একটা ছোট্ট গুলি কেটে সেটাকে বাটির মতন তৈরি করে তার মধ্যে পুর ভরে মুখটাকে বন্ধ করে একদম পুলি পিঠের শেপ। খুব ইজি, যারা এখনও পর্যন্ত পুলি পিঠে বানাতে পারেন না, আমার মনে হয় এই ভিডিওটা দেখলে পারে খুব সহজে তারা পুলি পিঠে বানাতে পারবেন।
ভাপানোর জন্য এরকম একটা পাটি মতন বানিয়েছি, মানে গোল একটা দিয়ে এরকম মাঝখানে পুরটা দিয়ে দিয়ে এই মানে মিষ্টির মতন দিয়ে এটাকে আমি স্টিমারে ভাপাবো।
হয় না, কি কারণে আমার তো আটা হয়ে যায়।
মামুনি বলছে যে তোমার হাতে তো আটা জড়িয়ে যাচ্ছে না, আমার হাতে কেন এরকম আটা লেগে যাচ্ছে, এত গুঁড়ো চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। আমি বললাম কোনো অসুবিধে নেই, তুমি বানাও, আমি সব পরিষ্কার করে দেবো। আর অবশেষে আমাদের পুলি পিঠে বানানো হয়েছে। আর এই দেখুন মিষ্টির মতন করে ভাপা পুলি আমরা বানিয়েছি। আর এইগুলো সব সিদ্ধ হবে, যেগুলোর মুখ বন্ধ রয়েছে।
এখানে অনেকটা খেজুরের গুড় দিয়েছি, আর দেব হচ্ছে দুধ। এবার হচ্ছে পুলি ভেজাবো। এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, এটা ফুটে উঠলে পারে পিঠেগুলো ছেড়ে দেবো। এটা হচ্ছে পাটিসাপটার মালপোয়া বানানোর জন্য রেডি করেছি। এখানে আছে এক বাটি হচ্ছে চালের গুঁড়ো, এখান থেকে নেব হাফ বাটি সুজি আর হাফ বাটি ময়দা। চলুন পাটিসাপটার গোলাটা রেডি করি। চালের গুঁড়ো দিয়ে দিলাম, এখান থেকে হাফ বাটি ময়দা, অল্প একটু রেখে দেব, থাক। আর এখান থেকে হাফ বাটি সুজি, থাক। এবার এর মধ্যে যাবে চিনি। আজকে চিনির পাটিসাপটা বানাবো, কারণ আগের দিন গুড়ের পাটিসাপটা বানিয়েছিলাম। এই যে চিনির প্যাকেটটা দেখছেন, এটা প্রায় এক বছর ধরে আমার ঘরে রয়েছে। ফ্লিপকার্টে জিনিসপত্র যখন গ্রসারি অর্ডার করি, ওই অফারে এক টাকায় কিছু একটা নিতে হয়, তো তখন উত্তম এই চিনি নিয়েছিল, কিন্তু চিনি তো আমি খাই না, তো আজকেই ব্যবহার করে নিচ্ছি, কাজে লেগে গেল।
চিনি দিয়ে দিলাম দেড় বাটি মতন। এবার চলুন গোলাটা তৈরি করে নিই।
এবার দুধ দিয়ে এটাকে এ করতে হবে, কিন্তু এটা ছোট হয়ে গেল, বড় বাটিটা দিতে হবে, তাহলে ফুলে উঠবে তো। প্রথমে এটা আমি গাঢ় করে গুলবো, কটা মালপোয়া বানাবো, তারপরে পাতলা করে আরেকটু দুধ দিয়ে তারপরে পাটিসাপটা বানাবো।
ও, এই তো মনেই থাকে না। ওই
এদিকে আমি পাটিসাপটার ব্যাটারটা তৈরি করছি, আর ওদিকে আমার দুধ পুলির জন্য দুধ জাল কিন্তু হয়ে গেছে, পিঠেটা ছাড়লেই হয়ে যায়।
থাক, চলো পিঠে ছাড়ি।
আমার কেবলই মনে হচ্ছে পিঠেগুলো যদি সব ভেঙে যায় তাহলেই হয়ে গেল। মামনি বলছে কিচ্ছু হবে না, দুধটা আস্তে করে দেওয়া আছে, পিঠে ধীরে ধীরে শক্ত হয়ে যাবে দুধের মধ্যে। আর দুধ পুলির পিঠে যে প্রচণ্ড ইটের মতন শক্ত হয় তাও না, আবার যে একদম ওই নেতানো মানে যাকে বলে নরম তুলতুলে সেরকমও ভালো লাগে না। একটা মিডিয়াম যেটা হয় সেটাই ভালো লাগে। তো আমাদের পিঠে কিন্তু এখনও পর্যন্ত ঠিকঠাকই আছে।
আমরা এক কেজি দুধ নিয়েছি তাই না? তার মধ্যে পঁয়ত্রিশটা মতন পিঠে নাকি?
পিঠেগুলো দুধের মধ্যে ভিজিয়ে দেওয়ার পরে এবার গ্যাসের ফ্লেমটা আমরা হাই করে দিলাম। কিছুক্ষণ ফুটবে, তারপরেই হয়ে যাবে।
একবার উতল আসলে তারপরে বন্ধ করে দেবো তাই না?
দেখুন আমাদের পিঠে হয়ে গেছে। এখন গরম পিঠে ঢাকবো না, এইভাবেই রেখে দেবো।
ভাপা করব, তাই ভাপের জন্য এখানে সেট করে দিচ্ছি।
ভাপানো পুলি পিঠের জন্য আমি এই স্টিমারটা ব্যবহার করছি। আসলে এটা আমার মোমো ক্যান. আর ওদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি বেশ কিছুক্ষণ আগেই, জলটা ফুটে গেছে। এখন এটা আমি এই জলের ওপরে মানে গরম জলের ওপরে এই পাত্রটা বসিয়ে দিলাম আর ঢেকে দেবো। দিয়ে এই দশ পনেরো মিনিট মতন লো ফ্লেমে স্টিম হবে, তারপরেই হয়ে যাবে আমাদের ভাপানো পুলি পিঠে। অনেকে জল দিয়ে সিদ্ধও করেন। জল দিয়ে সিদ্ধ করলে যেটা হয় যে ওই কেমন পানসে পানসে মতন লাগে খেতে, আর ভালোও লাগে না।
দারুণ।
আমার মনে হয় এটা অনেক ইজি প্রসেস।
সন্ধ্যা লেগে গেছে, এখন মালপোয়াগুলো বানিয়ে ফেলি। দেখি ব্যাটারটা ফুলে গেছে মনে হয়। হ্যাঁ, চালের গুঁড়ো আর সুজি সব ফুলে গেছে। রেস্ট করতে দিয়েছিলাম, দেখি কেমন হয়।
মালপোয়ার জন্য ব্যাটারটা বেশ গাঢ় দরকার, আর পাটিসাপটার জন্য ব্যাটারটা একটু পাতলা দরকার মালপোয়ার তুলনায়। এইগুলো রসে ভেজালে আরও বেশি ভালো লাগে, কিন্তু আমার আজকে আর ইচ্ছে নেই আর শক্তিও নেই। এত রকমের পিঠে তো অনেক হয়েছে, এখনও পাটিসাপটা বানাতে হবে, যার জন্য সময় লাগে অনেকখানি। মানে অনেক ধৈর্য না থাকলে পাটিসাপটা বানানো যায় না। আমার মনে হয় পিঠে বানানোটাই হচ্ছে একটা ধৈর্যের পরীক্ষা। যাই হোক, শ্বশুরমশাই তো চলে এসেছেন আর আমি তাড়াহুড়ো করছি। মালপোয়াগুলো প্রথমে না আমার ভালো হয়নি, অনেস্টলি বলছি। প্রথম মালপোয়াটা পুরো ছড়িয়ে গেছিলো, পুরো একদম বোঁদের মতন হয়ে গেছিলো। তখন আমি আর একটু চালের গুঁড়ো আর ময়দা দিয়ে সেটাকে গাঢ় করেছিলাম, তারপরে আমার কিন্তু হয়েছে। মানে মালপোয়ার জন্য ব্যাটারটা বেশ গাঢ় দরকার। আর আমি এই ফার্স্ট টাইম মালপোয়া বানাচ্ছি বাড়িতে।
এখানে থালাতে শ্বশুরমশাইয়ের জন্য পিঠে সাজিয়ে দিচ্ছি। আর এই দেখুন আমাদের ভাপা পিঠে, পুলির মতন শেপ দিইনি, মিষ্টির মতন শেপ হয়েছে খানিকটা, দেখতে কিন্তু দারুণ লাগছে।
এটা হয়ে গেলে ভালো হবে, করে বানিয়ে
মামনিকে তো বললাম বাবুকে দিয়ে দিতে, পাটিসাপটা এখনও তৈরি করে উঠতে পারিনি, তাড়াতাড়ি করে দুটো পাটিসাপটা অন্তত বানাই যাতে বাবুকে আমি দিতে পারি। ওনার এই পিঠেগুলো খেতে খেতে আশা করি দুটো পাটিসাপটা আমার হয়ে যাবে। আর এই দেখুন কি সুন্দর পাটিসাপটা উঠে গেল আমার। পাটিসাপটা নিয়ে অনেকের অনেক টেনশন থাকে, মেজারমেন্টটা যদি ঠিকঠাক থাকে আমার মনে হয় কোনো অসুবিধা হয় না। ওই যে এক বাটি চালের গুঁড়ো, হাফ বাটি সুজি আর হাফ বাটি ময়দা।
আর একটা দেবো? কেমন হয়েছে পিঠে?
ভালো ভালো,
ভালো হয়েছে?
Good better best.
আরে বাপরে,
ঝামেলা করে কিন্তু চিনি নারকেল ঝামেলা একটু বেশি।
আগের দিন গুড়ের পাটিসাপটাগুলো এত সুন্দর আমার উঠে গেছিল, আজকে চিনির পাটিসাপটাটা একটু সমস্যা করছে। তবে আমার কাছে সব কিছুরই মানে আর কি কী বলবো, সব প্রবলেমের সলিউশন আছে, আমি ঠিক ব্যবস্থা করে নিয়েছি। আমার পাটিসাপটার যে পাটিটা আমরা বানাই ওটা মোটা একদম পছন্দ নয়, আমি একদম পাতলা পাটি ভালোবাসি। তো মামনি বলছে একটু মোটা করেই কর, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, এত ঝামেলা হবে না। আমি বললাম না কোনো অসুবিধা নেই, আস্তে আস্তেই করি, অনেকটা সময় আছে তো এখনও। আর চলুন দেখাই আপনাদেরকে কী কী পিঠে বানালাম।
কটা? দুটো?
দাও গোটা দুই তিন দাও,
দুইটাই দাও, চারটে খায় নাকি? দুইটাই দাও,
তিনটে তো দেওয়া যাবে না, হয় চারটে নাই দুটো।
দুইটাই খায় না, দুইটাই
দুইটাই দাও, তুই দুইটাই দে। রস বেশি দিও না।
রস অল্প দিয়েছি, দুটো দিলাম। এটা এটা একটা,
গুলি বাইরে এটা ভিজে দেয় না, বাইরে
না বাইরে দিলে শক্ত হয়।
ভিজে নেই এমনি।
হুম,
আর এটা দুটো। এই দেখো, এটা ঠিক আছে?
খাই থাক।
আর একটা কথা বলি, পাটিসাপটা বানানোর সময় যখন আমরা গোলাটা তাওয়াতে দেব তখন একটু হাই ফ্লেম থাকবে, তারপরে লো ফ্লেম, তারপরে ওঠানোর সময় আবার হাই ফ্লেম।
এটা নিজে খাই।
এক্সিলেন্ট। একটা কথা বলি যে সারাদিন কষ্ট করে পিঠে বানাচ্ছি, আমার এক ফোঁটাও কষ্ট হয়নি। তার কারণ এই যে মানে সুন্দর সুন্দর পিঠে হয়েছে এটা দেখেই খুশি, আর সবাই খাবে, খেয়ে ভালো বলছে, ওখানেই অনেক আনন্দ। আর মামনি বাবুর জন্য বানিয়েছি তো খুব ভালো লাগছে সেই জন্যে। আর আমি কোনো বছর এত পিঠে একসাথে কখনো বানাই না, হ্যাঁ অল্প অল্প করে এক এক দিন এক এক রকম বানাই, কিন্তু এবছর মনে হলো না একদিনে আমি অনেক পিঠে বানাবো, তাই বানিয়েছি আজকে। চার প্রকারের পিঠে বানিয়েছি আমরা আজকে। আজ সারাদিনে এক ফোঁটাও বসিনি, এটা হচ্ছে আমার কষ্টের ফল। যাই হোক, উত্তম এসেছে, এখন ঘড়িতে বাজে নটা, চলুন দরজাটা খুলি।
চাবি নিয়ে এসছো?
আসুন আসুন।
চাবি নিয়ে এসছো? চাবি?
না, তালা দিয়ে দাও।
হ্যাঁ। ও ও ভুলভাল ভুল করে লাগিয়ে দিয়েছি। ডিলিট করে দাও তো পুরো। হুম। কোনটা খাবো আগে?
ভাপা পুলি দিয়ে শুরু করো।
তাহলে হাত দিয়ে।
ভাপা পুলির স্টাইলটা কেমন, দারুণ না?
হুম, ঠান্ডা লেগে গেছে প্রচন্ড।
কেমন আছে খেতে আজকেরটা? আজকেরটা গুড়ের না, আজকেরটা চিনির, চিনি আর ক্ষীর ভেতরে, নারকেল না।
হুম। তোমার অডিয়েন্স বলবে কাঁদছে কেন দাদা, পিঠে খেয়ে কাঁদছে কেন?
ভিউয়ার্স ভিউয়ার্স পরিবারের সকলে বলবে পিঠে খেয়ে কাঁদছে কেন দাদা?
হুম। হুম।
দাদা ঠান্ডা লেগেছে।
খেতে পেট ভরে গেল।
এই খাও তাহলে, আর কিছু খেতে হবে না।
একটু ঝাল ঝাল কিছু খেতে হয় না মিষ্টি খাবার পরে?
রেখে দিয়েছি সব। বটা খেতে কেমন, ভালো হয়েছে? রসে ভেজালে ভালো হতো। আমার আর ইচ্ছে করছিল না, আমার এত মানে ওই মেরুদণ্ডটা ব্যথা করছিল, এত ব্যাক পেন হচ্ছিল, আর পারছিলাম না।
এত কিছু একদিনে বানাতে হবে?
ভাবলাম ওই পিঠে বাবা একদিনেই সব সেরে নিই, আর আমি পিঠে বানাবো না এই সিজনে, আজকেই সব শেষ। আর মামুনিবাবু এসছে না, ওই জন্য, নাহলে এত কে বানাতো। পুলির পিঠে খাবে ওই অপেক্ষা আমি বসে আছি, রিভিউ দেবে না, রিভিউ দেবে।
তুমি খাবে? একটা একটা করে নিয়ে নেবো।
একটা এক একবারে যাবে মুখে, এই গলায় বেঁধে যাবে, এই কি ওইভাবে কেউ খায়? এটা কেমন আছে খেতে? এটা দু রকম আছে, যেটা এরকম তোমার সিঙ্গারার মতন দেখতে, ওটা হচ্ছে তোমার নারকেল দিয়ে, আর যেটা মাথাগুলো একটু ছোটো ছোটো ঝিনুকের মতন, ওইগুলোর ভেতরে ক্ষীর পুর দেওয়া আছে।
হুম।
মানে ক্ষীর বলতে ওই ছানাটাকে বানিয়েছি মাখা সন্দেশের মতন, ওইটা টেস্ট হয়েছে খেতে।
উত্তম এখানে পিঠে খেতে থাকুক আর আমি ওর সাথে গল্প করি। আর আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।